আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে তো পাকা তালের সময় চলে এসেছে, আর পাকা তাল মানেই তালের বড়া তো সবার বাসায় তৈরি হবেই। পাকা তাল দিয়ে তৈরি রেসিপির তো শেষ নেই, কিন্তু তার মধ্যে সবথেকে সহজ এবং মজাদার রেসিপি হচ্ছে তালের বড়া। এটি পারে না খুবই কম মানুষ আছে, তবে যারা নতুন রাঁধুনি তারা একটু সঠিক মেজারমেন্টের অভাবে পারফেক্টভাবে এই তালের বড়াগুলো বানাতে পারে না। আজকে তাই তাদের জন্য একদম সঠিক মেজারমেন্টে পারফেক্ট তালের বড়া নিয়ে চলে এসেছি। আজকে নতুন রাঁধুনির জন্য চায়ের কাপ দিয়ে মেপে কিভাবে এই পারফেক্ট তালের বড়া তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। আর এই তালের বড়াগুলোর উপরটা হবে ক্রাঞ্চি বা মুচমুচে, আর ভেতরটা হবে সফট, যাতে বাচ্চা থেকে বড় সবাই অনায়াসে খেতে পারে। আর এভাবে তালের বড়াটা বানিয়ে তিন থেকে চার দিনও রেখে খাওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। তালের বড়াগুলো তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপে এক কাপ পরিমাণে ময়দা, আর নিয়ে নিব ওই কাপ দিয়ে হাফ কাপ পরিমাণে চাউলের গুঁড়া, আর নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ পরিমাণে চিনি। তবে এই চিনিতে হালকা মিষ্টি হবে, আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম লবণ। আর এখন দিয়ে দিব তালের রস বা তালের পিউরি। এখানে আমি এক কাপ পরিমাণে নিয়েছি, যে কাপ দিয়ে চাউলের গুঁড়া বা ময়দা মেপে নিয়েছি সেই কাপ দিয়ে সম পরিমাণে এক কাপ তালের রস নিয়ে নিয়েছি। এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম অবস্থাতে একটু নরম মনে হতে পারে, পরে মেশাতে মেশাতে ঠিক হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো ভিডিওটাই আনকাট রেখেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর মেশানোর পর ঠিক এমনটা হবে, না অনেক বেশি পাতলা না অনেক বেশি ঘন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন চলে যাব তালের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। বড়াগুলো একটু ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। এখন এই যে তেলটা গরম হওয়ার পরে এখন পরিমাণ মতো ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এখানে আপনি যতটুকু সাইজে বানাতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন। বড়াগুলো যে গোল করে দিতে হবে এমন কোনো কথা নয়, আপনার পছন্দ মতো হাতে পরিমাণ মতো ব্যাটার নিয়ে দিয়ে দিবেন। আর একটা সাইড হালকা কালার চলে আসলে এখন অপর সাইডে উল্টে দিতে হবে। সবগুলো তালের বড়াই আমি এভাবে উল্টে দিব। উল্টে নেওয়ার পরে মাঝখানে কিছুটা জায়গা হয়েছে, সেখানে আমি আরও কিছুটা ব্যাটার দিয়ে কয়েকটি বড়া বসিয়ে দিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম লো হিটে রাখতে হবে, একদম লো হিটে রাখা যাবে না বা একদম মিডিয়াম হিটেও রাখা যাবে না, যাতে বড়াগুলো ভেতরটা পারফেক্টভাবে কুক হয় সেভাবে ভেজে নিতে হবে। চুলার জালটা নিজেদের একটু বুঝে দিতে হবে যাতে বড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়। আর উল্টে পাল্টে উভয় পাশে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন আমার তালের বড়াগুলো কতটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, কালারটাও মাশাআল্লাহ দারুণ এসেছে। এখন আমি বাকি বড়াগুলো ভেজে নিব একইভাবে। তার জন্য প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ব্যাটার। এখানে আমি একই পরিমাণ মতো ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
আর এ পর্যায়ে যেহেতু তেলটা বেশি গরম হয়ে যায়, তাই চেষ্টা করবেন চুলার জালটা আরও সামান্য একটু কমিয়ে রাখার, যাতে বড়াগুলো পারফেক্টভাবে কুক হয়। আর এই যে সবগুলো বড়াই ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে কিন্তু আমার সম্পূর্ণ বড়াই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, আমার বড়াগুলো কিন্তু দারুণভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর উপরটা ক্রাঞ্চি হয়েছে, ভেতরটা সফট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই মেজারমেন্টে বড়াগুলো ভেজে নিলে এই বড়াগুলো কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন, নষ্টও হবে না, এমনকি একটু শক্তও হবে না। বাচ্চা থেকে বড় সবাই অনায়াসেই খেতে পারবে। যারা একটু মুচমুচে পছন্দ করেন তাদেরও পছন্দ হবে, আর যারা একটু সফট খেতে চান তারাও খেতে পারবেন। এ বড়াটি এতটাই পারফেক্টভাবে হয়। তাহলে দেখলেন তো কত সহজে একদম পারফেক্ট মেজারমেন্টে চায়ের কাপ দিয়ে মেপে এই পারফেক্ট তালের বড়াগুলো তৈরি করে নেওয়া যায়। যারা বানাতে বানাতে অভিজ্ঞ হয়ে গিয়েছেন তাদের কাছে এই মেজারমেন্টটা আসলে কিছুই না, তবে যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাছে মেজারমেন্টটা অনেক কিছু। একবার হলেও বাসায় এভাবে বানিয়ে দেখবেন। আর দেখুন একটি তালের বড়া আপনাদের বোঝার সুবিধার্থে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে ভেতরেও কুক হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।